আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমি Jahangir alom চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অন্যান্য খেলা করে আমাদের লোকজন এখন সাগর পাড়ে ফুটবল খেলবে, এনজয় করবে। লাগাও, এই যে সবাই খেলা হচ্ছে, লাগাও, খেলা হচ্ছে, সবাই একটু এনজয় করতেছে। আজকে সবাইকে নিয়ে অনেক এনজয় করতেছি। ক্রিকেট খেলেছি, অন্যান্য খেলা করেছি, এখন চলে আসলাম সাগর পাড়ে একটু ফুটবল খেলা করবে, একটু গোসল করবে। সব মিলিয়ে অনেক আনন্দ হচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, খেলা চলতেছে, দুর্বার গতিতে খেলা চলতেছে, দুর্বার গতিতে খেলা চলতেছে। দেখা যাক, চলতেছে খেলা। আমরা ব্রনাই প্রবাসি, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসলে দীর্ঘ দুই মাস পরে আজকে দিনটা ছুটি পেয়েছি। প্রচণ্ড কাজের চাপ ছিল, একদিনও ছুটি করতে পারিনি লোকজন, এত পরিমাণে কাজের চাপ। তো সব মিলিয়ে আজকে একটু একটা ছুটি পেয়ে সবাইকে নিয়ে একটু সাগর পাড়ে ঘুরতে আসলাম। অনেক খেলাধুলা হলো, সবাই অনেক এনজয় করতেছে, তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আজকে অনেক এনজয় করতেছে সবাই, খুব ভালো লাগছে। প্রবাসীদের যত কষ্টই হোক না কেন একটু এনজয়তে থাকতে পারলে কিছুটা ভুলে থাকা, কষ্ট ভুলে থাকা যায় আর কি। তো যাক, অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।